ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করা যাক। এটা হচ্ছে ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। তাহলে হর্স মানে কি? ঘোড়া। এটা হচ্ছে উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। তাহলে ক্যামেল মানে কি? উট। এটা হচ্ছে কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। তাহলে ডগ মানে কি? কুকুর। এটা হচ্ছে বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। তাহলে ক্যাট মানে কি? বিড়াল। এটা হচ্ছে গরু। গরুকে ইংলিশে বলে কাউ। তাহলে কাউ মানে কি? গরু। এটা হচ্ছে ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। তাহলে গোট মানে কি? ছাগল। এটা হচ্ছে ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। তাহলে শিপ মানে কি? ভেড়া। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। তাহলে বাফেলো অর্থ কি? মহিষ। এটা হচ্ছে ষাঁড়। ষাঁড়কে ইংলিশে বলে অক্স। তাহলে অক্স মানে কি? ষাঁড়। এটা হচ্ছে হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। তাহলে এলিফ্যান্ট মানে কি? হাতি। এটা হচ্ছে গাধা। গাধাকে ইংলিশে বলে ডনকি। তাহলে ডানকি মানে কি? গাধা। এটা হচ্ছে উট পাখি। উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিচ। তাহলে অস্ট্রিচ মানে কি? উট পাখি। এটা হচ্ছে হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। তাহলে ডাক মানে কি? হাঁস।
এটা হচ্ছে মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। তাহলে হেন মানে কি? মুরগি। এটা হচ্ছে মোরগ। মোরগকে ইংলিশে বলে কক। তাহলে কক মানে কি? মোরগ। এটা হচ্ছে টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। তাহলে প্যারট মানে কি? টিয়া পাখি। এটা হচ্ছে সোনালি মাছ। সোনালি মাছকে ইংলিশে বলে গোল্ডেন ফিশ। তাহলে গোল্ডেন ফিশ অর্থ কি? সোনালি মাছ। এটা হচ্ছে খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। তাহলে র্যাবিট মানে কি? খরগোশ। এটা হচ্ছে ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। তাহলে র্যাট মানে কি? ইঁদুর। ছোট্ট সোনামণিরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।